কর্মসূচিটা কি?
আমাদের কর্মসূচি হচ্ছে ইন্দিরা গান্ধীর ভারতরত্ন প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর মৃত্যু দিবস থেকে উনিশে নভেম্বর ওনার জন্মতিথি পর্যন্ত আমাদের সারা ভারতবর্ষের যে প্রোগ্রাম, আজকে আমরা সেই প্রোগ্রামে আমরা কাঠালিয়া থেকে মাইক্রোসাপাড়া পর্যন্ত আমরা আমাদের পদযাত্রা, সদ্ভাবনা পদযাত্রা, এই প্রোগ্রামে আমরা আমরা অংশগ্রহণ করছি।
আপনি একজন উপজাতি কংগ্রেস নেতা হিসেবে কি বার্তা দিবেন আপনার সদলীয়দেরকে?
আমাদের দলের তরফ থেকে আমাদের আহ্বান থাকবে, এখানে দলমত নির্বিশেষে আমরা যাতে সুখে শান্তিতে গণতন্ত্র যাতে সুরক্ষিত থাকে, ভারতের সংবিধান যাতে সুরক্ষিত থাকে এবং আমাদের এই আদিবাসী এলাকাতে যাতে উন্নয়নমূলক কাজটা ত্বরান্বিত হয়, বর্তমান সরকারের প্রতি আমাদের আহ্বান থাকবে এই পদযাত্রার মাধ্যমে যে আমাদের এলাকাতে পানীয় জল, রাস্তাঘাট রাস্তাঘাট এরপরে বেকারের সমস্যা, বেকারদের নির্দিষ্ট কর্মসূচি আর এই কর্মসংস্থান যাতে করে সেই আহ্বান রাখছি।